আর আমার বন্ধুবান্ধবদের মধ্যে কি বলবো, অনেকে আছেন মনে করেন যে ফেসবুকে আর্নিং করার কারণে তাদের কিন্তু অনেক গোস্সা, হিংসা, রাগ, অভিমান এগুলো থাকতে পারে। ডেফিনেটলি এগুলো হয় মানুষের ভিতরে, ঠিক আছে? আমার আর আপনার মধ্যে যদি টেনশনটা না থাকে তাহলে কিন্তু চলতো না। এই যে দেখেন কয় টাকা ইনকাম করি, যত টাকা ইনকাম করি না কেন আপনাদের সাপোর্টের কারণে মনে করেন যে আমি এই পর্যন্ত আসলাম। তো সবার জন্য শুভকামনা, সবাই ইনকাম করেন। আমি চাইবো, বাপের টাকা অনেক খরচ করছেন, ঠিক আছে? বাপের টাকা আর খরচ করিয়েন না, ঠিক আছে? এখন আসেন ফেসবুক থেকে, অনলাইন থেকে ইনকাম করেন, ইউটিউব থেকে ইনকাম করেন। আমি ইউটিউব চ্যানেল এখনও পর্যন্ত কাউকে বলি নাই, কী জন্য এখনও বলবো না। অনেকে হয়তো বিশ্বাস করবে না আমার সাবস্ক্রাইবার কত। আমার সাবস্ক্রাইবার প্রায় 1400 প্লাস, ঠিক আছে? 1400 প্লাস, 1400, ঠিক আছে? তো ইনশাল্লাহ ইউটিউবের চ্যানেলটা আমি এখনও লিঙ্ক দিব না ফেসবুকে, যেহেতু এটা এমারতের খুলছি ইউটিউব চ্যানেলটা, ভালো সাপোর্টিং পাচ্ছি। বেশিরভাগ সাপোর্ট করতেছে আমাকে ইন্ডিয়ার লোক, তারপর হলো আপনার মরক্কোর লোক, রাশিয়ার লোক, তারপর ইউকেজিস্তান, ওরাই আমাকে বেশি সাপোর্ট দিতেছে, ঠিক আছে? এই কারণে বাংলাদেশের সাপোর্ট আমি পাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, কিন্তু একেবারে কম। তো আমি চাইবো, কথার ফাঁকে আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, আপনারা কিন্তু অহংকার ছেড়ে দেন, ঠিক আছে? অহংকার যদি করেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না, ঠিক আছে? তো এই কারণে বলতেছি আপনারা ভালো কমেন্টস করেন, খারাপ কমেন্টস করেন, ডেফিনেটলি এটা হলো পাবলিক প্লেস, ফেসবুক জায়গা, তো খারাপ কমেন্টসও করতে পারেন, সমস্যা না। অনেকের বিশ্বাস নাও হতে পারে যে এটা কিভাবে সম্ভব আর্নিং করা, ঠিক আছে? তো আমি মনে হয় এই মাসে, আগস্ট মাসে ফেসবুক থেকে ইনকাম করছি প্রায় 4230, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের অনেক টাকা। তো এটা হলো শুধুমাত্র আপনাদের সাপোর্টের কারণে। সবাই দোয়া করবেন আগামী দিনগুলো যাতে আরও বেশি আগাতে পারি। আসসালামু আলাইকুম।